Good morning, Annie's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি, আগের থেকে শরীরটা একটু বেটার। তো যাই হোক, সেসব কথা পরে তোমাদেরকে বলবো। আগে চলো সকালবেলাতে এই যে রান্না শুরু করে দিয়েছি সেটাই আগে তোমাদেরকে বলে দিই। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে গিয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। চোখে এখনও অনেক ঘুম, কিন্তু ঘুম থাকলেও কিচ্ছু করার নেই, রান্না সারতে হবে। প্রসেনজিৎ যাবে অফিস, তো সব কাজকে পিছনে ফেলে ভাবলাম আগে রান্নাটাই করে নিই। ফ্রিজ থেকে চার পিস মাছ বের করে নিলাম, বের করে সেটাই রান্না করব। আর আজকে মাছটা মাছের ঝোলটা একটু অন্যরকম করে করব, কোনো স্পাইসি না, তেল মশলা একদম নয়, হালকা করে। যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই, আর তার সাথে আদিরও শরীরটা খুব একটা ভালো নেই, তাই ভাবলাম একটু হালকা পাতলা করেই মাছের ঝোলটা করি। আজকে মাছের ঝোলে দিয়েছি পেঁপে, ফুলকপি আর বেগুন। আলু একদমই দিইনি। এই যে লম্বা লম্বা করে কেটে রাখা যেগুলো দেখছো, এগুলো কিন্তু পেঁপে, আলু নয়, আর ফুলকপি। তো মাছও ভাজা হয়ে গেছে। আর মাছের ঝোলে যেগুলো দেবো, আদা আর জিরে, টমেটো, সেটাকেও ভালো করে কেটে রেখে দিয়েছি। আর এই যে লম্বা লম্বা করে বেগুন, এটা পরে দেবো, কারণ বেগুন আগে দিলে বেগুনটা গলে যাবে, সেই কারণে। আর এখানে চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছি খাবো বলে, মানে এখনও টাইম হয়নি খাওয়ার, ওই কারণে দশ পনেরো মিনিট ভেজানো থাক তারপরে। তো এখানে দেখো ফুলকপি আর পেঁপেটাকে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বেগুনটা, এর মধ্যে সমস্ত মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আলাদা করে আর কষাবো মানে সবজিগুলো তুলে নিয়ে কষাবো না, একদম সবজির সাথেই মশলাগুলো দিয়ে কষাবো। একদম সিম্পল রান্না করব, স্বাস্থ্যের জন্য খুবই উপকার, আর যাতে শরীরে কোনো ক্ষতি না হয় সেই কারণে সেইভাবেই রান্না।
ঝোলের মধ্যে মাছ দিয়ে দিয়েছি, মাছ ফুটছে। আর এদিকে আদিও ঘুম থেকে উঠে পড়েছে। দেখো আদির বক বকানি চলছেই চলছেই, আদির বক বকানি। এ আদি, কি বলছিস তুই?
বলছে আজকে কি মাছ? আমি বলছি কাতলা। বলছি কালকেও কাতলা আজকেও কাতলা।
ও বাবালি,
আমি বললাম, হ্যাঁ। আমি তো কালকে পাবদা খাবি। বলছি কি মজা পাবদা আমার ভালো লাগে।
আদি তোমার শরীর ঠিক আছে?
হ্যাঁ
এ আদি তোমার শরীর ঠিক আছে?
ঠিক আছে,
গলার ব্যথা নেই তো?
পেটে আছে।
একটু একটু আছে, ঠিক হয়ে যাবে। চা নিয়েও বসে পড়েছি, আর প্রসেনজিতের চিনি ছাড়া আর আমার চিনি দিয়ে চিয়া সিডস খাচ্ছি, এদিকে চিনি দিয়ে চা খাচ্ছি।
এবার কিন্তু বাবাকে দিদি দিয়ে দিবা,
বাবাকে কি করব?
দিদি দি।
বাবা চিনি ছাড়া চা খায়, বাবা বাবা চিনি ছাড়া চা খায়।
হ্যাঁ,
শাসন কত শাসন।
তো রান্না বান্না তো প্রায় কমপ্লিট, একটু উচ্ছে ভাতে দেবো, হয়ে যাবে।
কুড়ি
ভাতও নেমে গেছে, মাছের ঝোলটা হলেও হয়ে যাবে।
হ্যাঁ কি
তো এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা। আজকে
বাবা
তাড়াহুড়ো করতে গিয়েও হয় না জানো তো, কাজে দিদি এসে বাসনটাই আগে মাজেনি, ঘরটা আগে মুছছে, বাসনটা তো আগে মাজবে, দেরি হয়ে গেল।
কি দাও বলে। আগের বার তোমার লুকু বাবা কোনটা হ্যাঁ, আগের বার আগের বার তোমার কোন যাবো তোমার
আর শরীরটা এত দুর্বল, কড়া কড়া ওষুধ খাচ্ছি, মানে শরীরটা একদমই দিচ্ছে না। সকালবেলা ঘুম থেকে উঠতে খুব কষ্ট হচ্ছে, এত শরীরটা খারাপ।
হোয়াইট হোয়াইট
তার সাথে সাথে তো আদিরও শরীরটা প্রচন্ড খারাপ।
ওয়াটারলে
তো চলো চাটা খাই, বেশিক্ষণ কথাও
হোয়াইট
প্রতিদিন তো ওই দিনে কোথায় যাবো ছিল।
বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছে, আর ফোনটা ধরেও রাখতে পারছি না, হাতটা লেগে যাচ্ছে। চলো পরে আবার আসছি, চাটা খেয়ে নিয়ে আসছি।
আর লুকু
আর আদি একভাবে কন্টিনিউয়াসলি বক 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 করে যাচ্ছে।
ওই ওই সাইডটা ভালো
আমি তো আমি তো এখনো যাই না, আজকে গেলে বুঝতে পারবো।
কালকে উঠবো।
বাবাকে পেয়ে বক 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 করেই যাচ্ছে, যতক্ষণ বাবা বাড়িতে থাকবে ততক্ষণ বাবাকে নিয়েই ও বিজি।
বুঝতে পেরেছি।
চলো পরে আবার আসছি।
রান্না বান্না সমস্ত সেরে রান্নাঘরটা একদম ক্লিন করে নিচ্ছি। আর যতক্ষণ না এই রান্নাঘরটা ক্লিন করতে না পারছি একদম বিরক্তি লাগছে। চারিদিকটা যত অগোছালো দেখছি মনটাও যেন আরও ভালো লাগছে না, আর মনে হচ্ছে যেন আমি বেশি অসুস্থ। তাই আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। প্রসেনজিৎ গেছে স্নানে, আর আদির যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই তাই আদিকে স্কুলে এখন পাঠাচ্ছি না, আর ওই কারণেই আজকে অতটা তাড়াও নেই, প্রসেনজিৎ ধীরে সুস্থে অফিসে যাবে। তবু রান্নাঘরটা ভাবলাম পরিষ্কার করে নিই, যতক্ষণ ও স্নান করে না বেরোচ্ছে ততক্ষণ আমার কাজটা হয়ে যাবে। আর যত কাজ ফেলে রাখবো ততই তো আমাকেই সেই কাজটা করতে হবে, তাই জন্য কাজ যত তাড়াতাড়ি করে নেবো ততই ভালো। আর দেখবে এই রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে না তাহলে রান্নাঘরের কাজ করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে আদিবাবুকে ব্রাশ করাচ্ছি। ঘুম থেকে উঠেছে অনেকক্ষণই, কিন্তু ওই যে ছোটো বাচ্চাদের একটাই বায়না, ব্রাশ কিছুতেই করতে চাইবে না, সব কিছু করবে কিন্তু ব্রাশটা ওদের যে কিসের এত আপত্তি বুঝতে পারি না, যেন কি যেন একটা ক্ষতি করে দিচ্ছি। তা অনেক বুঝিয়ে টুজিয়ে ক্যামেরা অন টন করে ক্যামেরা দেখি এই করে আদিকে ব্রাশ করতে করাতে হচ্ছে। নিজে হাতে যখন ব্রাশ করে তখন ঠিক আছে, ওর যখন নিজের মর্জি হয়। আর যদি যখন মানে ওর মনে হয় যে ও ব্রাশ করবে না, তখন ওর পিছনে মানে দৌড়াতে হয়, আর গোটা আমাদের পাড়া প্রতিবেশী জেনে যাবে যে আদি ব্রাশ করতে চাইছে না, আমি ওর পেছন পেছন দৌড়চ্ছি। এইরকম হচ্ছে আদি। তো যাই হোক, আদির একটু বদনাম তোমাদের সামনে করেই ফেললাম। আদি যদি শুনতে পাই তাহলে আমাকে আর মানে আর কি আস্ত রাখবে না। তারপরে এই যে এখন আদিকে খাওয়াতে বসলাম, আর প্রসেনজিৎ স্নান টান করে একদম ঠাকুর ঘরে ঢুকে গেছে, পুজো দেবে। আমাকে অনেকেই কমেন্ট করো যে অ্যানি তুমি পুজো টুজো দাও না, আমি তাদেরকেই বলে রাখি পুজো দেওয়ার ব্যাপারটা হচ্ছে প্রসেনজিতের দায়িত্বে। ওটা ও ভালো দেয়, ও সকালবেলা স্নান করে ওই পুজোটা দিয়ে দেয়, ওই হেডেকটা আমার মাথায় সেরকম থাকে না। তো ওই জন্য প্রসেনজিৎ পুজো দেয়, তাই ওই হেডেকটা আমার থাকে না। আর বাদবাকি সংসার সব কাজ আমিই করি। পুজো কে দিল সেটা বড় কথা না, ঠাকুর পুজো দেওয়া হচ্ছে কি না সেটাই বড় কথা। তো তোমাদেরকে জানিয়ে রাখলাম, যারা যারা জানতে চাও যে আমি পুজো দিই না কি না, তো তোমাদের জানিয়ে দিলাম যে হ্যাঁ পুজো দেওয়া হয়, প্রসেনজিৎই পুজো দেয়। তো আর কি বলতো, দুদিন ধরে জানোই তো আমার শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বরও ছিল, এখন জ্বরটা নেই কিন্তু শরীরটা বড্ড দুর্বল। আর সংসারের কাজকর্ম একা হাতে এত করছি, আজকে সকাল থেকে না মনটা একদম ভালো নেই জানো তো। তার কারণ দেখো, এত অসুস্থতার সময় না আমি আমার পরিবারের কাউকে পাশে পাই না। এটা আমার কপালটা এত খারাপ, যখনই আমার কঠিন পরিস্থিতি আসে আমার না পাই আমার শ্বশুরবাড়ির লোককে, না পাই আমি আমার বাবার বাড়ির লোককে। শ্বশুরবাড়ির লোককে পাই না তার কারণ শাশুড়ি মার বয়স হচ্ছে, শাশুড়ি মারও শরীরটা খুব একটা ভালো যায় না, হার্টের অপারেশন হয়েছে, তো ওনার যাতায়াত করাও খুব মুশকিল। আর তোমরা তো জানো আমার মায়েরও শরীরটা খুব একটা ভালো যায় না। তো সব দিক দিয়ে আমি না কাউকেই পাশে পাই না, এত কষ্ট হয় না মনের ভেতরে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি মনের কষ্টটা।
এটা কি হচ্ছে?
এটা পেঁয়াজ ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ না?
আজকে রাতে কি পেঁয়াজ ভাজা খাওয়ানোর প্ল্যান করেছো নাকি?
পেঁয়াজ ভাজা কাঁচা লঙ্কা টমেটো দিয়ে ভেজে খেতে কিন্তু, রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে জানো প্রসেনজিৎ?
তাই?
হুম, আমি খেয়েছিলাম দুদিন আগে। তো না,
কে এটা, ভূত?
তো আজকে পেঁয়াজ ভাজাতে রুটি খাওয়া হবে না, আলু ভাজছি আর ডিমের ভুজিয়া করে আজকে খাওয়া হবে। আলু দিয়ে ডিম দিয়ে, মানে ডিমের ভুজিয়া করে ভাজা হবে, ওটাই আজকে রুটি দিয়ে খাওয়া হবে রাত্রেবেলা। ওই মুখের সামনে আনছো কেন এরকম ভাবে? এমনি দিন দিন যেভাবে ওয়েট বাড়ছে, মুখের সামনে এনো না, নিজের নিজের লজ্জা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এইসব খেলে ওয়েট বাড়বে না তো কি হবে বলো বন্ধুরা?
তুমি না ডায়েট করছিলে, বললে তুমি আর আলু খাবে না।
কিন্তু কি বলো তো, ঘরে সেরকম কিছু নেই যে রান্না করবো। হ্যাঁ, একটু মাছের ঝোল আছে, ওটা দেওয়ার জন্য রেখে দিয়েছি। আর আদি আমি প্রসেনজিৎ সবাই এগুলোই খাবো। আর রুটি দিয়ে এগুলো খেতে বেশ ভালো লাগে, তো ভাবলাম যে এটাই করি। আর ঘরে দুটো ডিমও আছে। তো অনেকক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে আসলাম, আর তোমাদেরকে গুড ইভিনিং বলাই হয়নি। গুড ইভিনিং, সন্ধ্যাবেলা অনেকক্ষণ পরে আসলাম, একদম আদিকে পড়িয়ে টড়িয়ে সমস্ত কিছু রাত্রে রান্নার জোগাড় টোগাড় করে একদম ভিডিওটা শুরু করলাম। তাও আবার প্রসেনজিৎকে বললাম কি একটু ভিডিও করে দিতে, তাই ও করছে। আদিমুনাকে দেখো, আদিমুনা ভূত সেজেছে, ভূত সেজেছে, এই দেখো আর কি পড়েছে দেখো।
তুই কি সুপারম্যান? সুপারম্যান?
তো চলো ডিমের ভুজিয়াটা করে নিই, মানে আলু দিয়ে ডিমে ডিম দিয়ে ভুজিয়াটা করে নিই, পরে আবার আসছি, ঠিক আছে? কিছুই না, কোনো কিছু ফোড়ন টোড়ন কিছু দিইনি, ওই তেলের মধ্যে পেঁয়াজ রসুন ভালো করে মানে হালকা করে ভেজে নিলাম, ভেজে নিয়ে কুচিয়ে যে রেখেছিলাম আলুটা সেটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, হলুদ লবণ দিয়ে ভেজে নেবো। তারপর এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ডিম ফাটিয়ে ডিমটাকে ভুজিয়া মতো করে নেবো, তাহলেই হয়ে গেল আলু দিয়ে ডিম দিয়ে ভুজিয়া। চলো, তোমরা অনেকেই নিশ্চয়ই জানো রেসিপিটা, তবু আমি তোমাদেরকে বলে দিলাম। চলো পরে আবার করে নিই কাজ। রাত্রেবেলা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। এবার সবাইকে খেতে দেবো। ভাবলাম তার আগে তোমাদের একটু শেয়ার করে দিই কী কী রান্না হলো। এখানে রুটি আছে, আর গরম, এখানে ভাত, আর এই যে সেই ডিমের ভুজিয়াটা, ডিম আলু দিয়ে ভুজিয়া করেছিলাম, এই যে এটা। আর এখানে আছে দুপুরবেলা সেই মাছের ঝোল, একটু বললাম না তোমাদেরকে দেওয়ার জন্য তুলে রেখেছিলাম, এই যে একটু আছে।
এই হচ্ছে আজকে রাতের মেনু। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই। আর ভিডিওটা আমি কন্টিনিউ করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে। ও তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আদিবাবু কি করছে।
খাও, বাবু খেলো।
এই যে আদিবাবু এখন বাবার সঙ্গে খেলা করছে, খেলা করতে বিজি।
কি আইসক্রিম এনেছিস ওটা?
তো কি খেলা হচ্ছে? রান্নাবাটি। কি খেলা হচ্ছে?
কি আইসক্রিম এনেছিস এটা?
ওই কি খেলা হচ্ছে?
আইসক্রিম ম্যান আমাকে আইসক্রিম খাওয়াচ্ছে।
বাবা।
কি কি খাওয়াচ্ছে?
ডাইনোসর কামড়ে দেবে।
ভ্যানিলা।
তো প্রসেনজিৎ আদির সঙ্গে খেলা করছে, সারাদিন একা একা থাকে তো, তো বাবাকে কিছুক্ষণের জন্য পেয়ে ব্যাস ছেলেটা বেশ খুশিতেই আছে।
এটা হলো ছবি, এটা হচ্ছে ইজি।
চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। এই দিয়ে তিনবার হলো আমি একই কথা বলতে ভুলে যাচ্ছি কেন, এটা কি হলো? আমি তো কোনোদিন এরকম হয় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিও সম্বন্ধে ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তার সম্বন্ধে একটা সুন্দর কমেন্ট করে দিও। চলো আজকের মতো এটুকুই, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাবো। Tata, bye, good night.
Hello,
Adi good night বল, গুড নাইট বল, গুড নাইট বল, ভালো করে বলো।
হ্যাঁ, আমি ঘুমাবো।
এবার সে গুড নাইট বলো।
গুড নাইট.
ওরকম করে তাকিয়ে আছো কেন?
আমি দেখতে পাচ্ছি না তো।
এ বাবা, চলো প্রসেনজিৎ কানা হয়ে গেছে। চলো চলো।
হ্যাঁ।